নমস্কার, সকলে ভালো আছেন। কন্যা রাশি জুন মাস কেমন যাচ্ছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশানটা ক্লিক করে দেবেন, সকলের আগে আপনি পেয়ে যাবেন। কন্যা রাশি যে অষ্টম, কন্যা রাশির অষ্টমে মঙ্গল দোসরা জুন থেকে যানবাহন থেকে সাবধান, মনের জেদের জন্য ক্ষতি হতে পারে, ভুলবশত হঠকারিতার জন্য ভুল হতে পারে, এখান থেকে সাবধান রাখতে হবে কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠে শনি আছে, সব শত্রু নাশ হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাচ্ছে। কন্যা রাশি শত্রু ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, ম্যারিড লাইফে কিছু চেঞ্জ হচ্ছে। যাদের দীর্ঘদিনের সমস্যা ছিল যে বিবাহিত জীবনে মামলা মোকদ্দমা চলছিল, সেগুলো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। অষ্টমে মঙ্গল থাকছে সক্রিয়, সেখানে সাবধান থাকতে হবে যানবাহন থেকে এবং রাগ ক্রোধ নিজের জেদের জন্য ক্ষতি হয়ে যেতে পারে। পাড়া প্রতিবেশী লোকজন যানবাহন থেকে সাবধানে থাকতে হবে। ভাই বোনের কাছ থেকে যে সম্পর্কটা একটু তিক্ত ধরনের হয়ে যাচ্ছে। নবম স্থানে বৃহস্পতি আছে, আপনাদের ভাগ্য যথেষ্ট সহায়তা হবে। প্রথম পনেরো জুন পর্যন্ত খুব ভালো থাকছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে অপমান অপযশ থাকবে, এগুলো তাদের ন্যাটাল চার্ট দেখতে হবে। যেহেতু শুক্র রবির একটা দারিদ্র যোগ ওখানে আছে, বুধাদিত্য যোগ হচ্ছে পনেরো জুনের পর থেকে খুব ভালো সময় হচ্ছে। পেশা কাজ জীবিকায় উন্নতি হচ্ছে, মনের গুপ্ত কিছু ইচ্ছা পূর্ণ হচ্ছে, অনেকে কিছু কাজ পেয়ে যাবে, বিদেশে সার্ভিসের যোগ আসছে, উচ্চশিক্ষায় উন্নতি হচ্ছে, শত্রু ধ্বংস হচ্ছে। তবে পরিশ্রমটা বাড়বে, শনিদেব আপনাদের পরিশ্রম করিয়ে নেবে, তবে সাফল্য দেবে। এখন যেটা করবেন সেটা ভবিষ্যতের জন্য তৈরি হয়ে যাবে। আপনাদের উচ্চ শিক্ষায় উন্নতি হবেই। উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং চিত্তা নক্ষত্র। কন্যা রাশি হঠকারিতা অস্থিরতা থাকছে মনের ভেতরেই, নিজের জেদ এটা ঠিক করতে হবে। এখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে, থাকা উচিত। কিছু বদমাশ লোক হঠকারিতা করতে পারে, ঠকবাজ হতে পারে। পার্টনারশিপ রিলেশনশিপ ব্যবসায় সমস্যা আসছে, পরিবর্তন হচ্ছে। পেশা কাজে বিবাহিত জীবনে কিছু সুবুদ্ধির প্রয়োগে ভালো উন্নতি হচ্ছে। যানবাহনে যোগাযোগে উন্নতি হবে, তবে সতর্ক অবলম্বন করা উচিত। শরীরের যত্ন নিতে হবে, রক্তপাত জনিত সমস্যা থাকছে, সাবধানে থাকতে হবে। মনে জেদ বাড়ছে, সঙ্গীত ক্রীড়া শিল্পীদের খুব ভালো হচ্ছে। এক তারিখ দু তারিখ সংসার জীবন ব্যবসা ক্ষেত্রে চঞ্চলতা হঠকারিতা থাকছে, দুশ্চিন্তা বাড়ছে, শরীরের যত্নের দরকার। এক তারিখ দু তারিখ তিন তারিখ চার তারিখ যানবাহন ভ্রমণে সাবধান থাকা উচিত। তিন চার তারিখ পাড়া প্রতিবেশী লোকজনের দ্বারা ক্ষতি হতে পারে। পাঁচ ছয় তারিখ সাত তারিখ পেশা কাজে কিছু সমস্যা, শত্রুর দ্বারা কিছু ক্ষতি হতে পারে গৃহ বাড়িতে।
সাত তারিখ দুশ্চিন্তা, আট ন তারিখ পেশা কাজে উন্নতি ও ভেবেচিন্তে করা উচিত, নাম হতে পারে। নয় পেশা কাজে উন্নতি ভেবেচিন্তে করা উচিত। দশ এগারো সাফল্য লাভ হচ্ছে, কিছু প্রাপ্তি হচ্ছে, উচ্চশিক্ষায় উন্নতি। বারো তেরো চোদ্দো তারিখ আগ্রহ বাড়ছে, কৌতূহল বাড়ছে, যারা রিসার্চ করছেন, গবেষণা করছেন পিএইচডি লেভেলে তাদের খুব ভালো ডেভেলপমেন্ট হচ্ছে। কিছু মনের কিছু কৌতূহল বিষয় জানার একটা ইচ্ছা থাকছে, সেটা একটা ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে, প্রাপ্তি হচ্ছে, অজানাকে জানতে পারছে। বারো তেরো চোদ্দো তারিখ, ষোলো তারিখ কেরিয়ারের জন্য কিছু ভাবনা চিন্তা হচ্ছে, কেরিয়ার যথেষ্ট সাফল্য আসছে। পনেরো ষোলো তারিখ, সতেরো আঠেরো উনিশ তারিখ অর্থলাভ প্রাপ্তি থাকছে, কিন্তু চঞ্চলতা অস্থিরতা মনের ভেতর থেকে যাচ্ছে না, এটা স্থির করতেই হবে। সতেরো আঠেরো উনিশ তারিখ প্রাপ্তি অর্থলাভ থাকছে। কুড়ি তারিখ একুশ তারিখ সাবধান, যানবাহন থেকে ভাই বোনের দ্বারা ক্ষতি। তারিখ একুশ তারিখ, বাইশ তারিখ তেইশ তারিখ গৃহবাড়িতে উন্নতি, শুভ যোগ প্রাপ্তি কিছু হচ্ছে, শুভ বিবাহ যোগ আসছে। চব্বিশ পঁচিশ শিক্ষায় উন্নতি হচ্ছে, সন্তান ভাগ্য শুভ হচ্ছে। ছাব্বিশ সাতাশ শত্রুতা দুশ্চিন্তা, শত্রু তো নাশ হয়ে যাচ্ছে, শত্রু কিছু করতে পারছে না, কিন্তু পুরোনো কোনো ঝামেলা আসতে পারে, সেটা থেকে সাবধানে থাকতে হবে, শরীরের যত্ন নিতে হবে। আঠাশ উনতিরিশ এবং তিরিশ সার্ভিস কর্মকাজ, সার্ভিস কেরিয়ার জায়গাটা একটু সমস্যা দেখা দিচ্ছে। আপনারা যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। সকলে ভালো থাকুন, নমস্কার।